আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন বেলকুনি বাগানে আপনাদেরকে স্বাগতম। আজ কোনো গাছ নিয়ে কথা বলবো না, আজ একটা ভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলবো। জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমার মনে হইল আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তাই ভিডিওটি বানিয়েছি। আমি এখানে একটি গামলা কিনেছি। গামলাটার দাম মাত্র বিশ টাকা। গামলাটা কেনার উদ্দেশ্য হলো গামলাগুলোতে শাকসবজি লাগালে খুব ভালো হয়, যেহেতু গামলা ছড়ানো থাকে, জায়গা বেশি মনে হয়, এই জন্য গামলাগুলোতে ধনিয়া পাতা, লাল শাক, পালং শাক এগুলো লাগালে ভালো হয়। আলো বাতাসও খুব ভালো পায় এবং অনেকগুলো একসাথে বপন করা যায়। এই জন্য আমি গামলা কিনেছি যেন শাকগুলো লাগাতে পারি। এরপর এখানে আমি বালতি কিনেছি চারটি। বালতিগুলোর প্রাইসও বিশ টাকা করে। আমার মনে হয় যদি অল্প টাকায় আমি প্লাস্টিকের এই জিনিসগুলো কিনে ব্যালকনি সাজাতে পারি, তাহলে আড়াইশো তিনশো টাকা করে টব কিনে টাকা নষ্ট করার প্রয়োজন মনে হয় না। এই বালতিগুলোতে আপনি মরিচ গাছ, বেগুন গাছ, লাউ গাছ, শসা গাছ, এই ধরনের গাছগুলো আপনি লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি ফল গাছ, লেবু গাছ, আম গাছ এই টাইপের যদি আপনি গাছ লাগাতে চান, তাহলে আপনাকে অবশ্যই ভালো মানের বালতি কিনতে হবে, বড়গুলা, এবং আরএফএলের যে বালতিগুলো আছে ওইগুলো মাঝারি সাইজেরগুলো কিনলে হয়ে যাবে, বা আপনারা টবও কিনে নিতে পারেন। তবে আমি অল্প টাকায় কিভাবে ব্যালকনি সাজানো যায় এই চেষ্টাই করতেছি। অল্প টাকায় যদি কাজ হয়ে যায়, বেশি টাকা খরচ করার প্রয়োজন মনে হয় না, তাই আমি এগুলো বিশ টাকা করে নিয়ে এসেছি। এরপর আমি একটি ব্রেঞ্চ অর্ডার করেছিলাম। ব্রেঞ্চের মূল্য পাঁচশো থেকে সাতশো টাকা। তাই আমি বাসায় কাঠ, লোহা এগুলো কিনে নিয়ে এসে আড়াইশো থেকে তিনশো টাকার মতো ব্রেঞ্চ বানিয়ে ফেলি। ব্রেঞ্চ বানানোর উদ্দেশ্য হলো যেন সুন্দরভাবে টবগুলোকে সাজানো যায় এবং আলো বাতাস ভালো পায়, এই জন্য আমি ব্রেঞ্চ অর্ডার করি। ব্রেঞ্চের ওপরে কাগজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন কোনোভাবে পানি পড়ে নষ্ট না হয়, এই জন্য নিচে পলিথিন টাইপের একটা কাগজ দিয়েছি, আর ওপরে সিমেন্টের বস্তা দিয়ে একদম লোহা দিয়ে আটকিয়ে দিয়েছি। যেহেতু টবগুলোর সবগুলোই ছিদ্র করা থাকে, পানি প্রতিদিন পড়তেই থাকবে, আর পানি পড়লে অবশ্যই কাঠ নষ্ট হয়ে যাবে। তাই যেন আমার ব্রেঞ্চটা নষ্ট না হয়ে যায় এই জন্য আমি ওপরে কাগজ লাগিয়েছি। আর সাথে আমি কাঠের ওপরে এইভাবে বোতলগুলো আটকিয়ে নিয়েছি, যেন আমার বোতলগুলো নড়াচড়া না করে আর দেখতেও সুন্দর লাগে। আপনারা এইভাবে বোতল কেটে, বোতলের পেছনের অংশ কেটে এভাবে স্ক্রু দিয়ে কাঠের সঙ্গে যদি আপনারা আটকিয়ে নেন, বোতলগুলো দেখতেও সুন্দর লাগে। যদি আপনারা ব্যালকনির গ্রিলের সাথে কাঠটা আটকিয়ে দিতে পারেন সুন্দরভাবে, তাহলে আপনাদের টবগুলো পড়ে যাওয়ার কোনো চান্সেসই থাকবে না, টোটালি পড়ে যাবে না। একদম স্ক্রু দিয়ে আটকানো থাকে তো দেখতেও সুন্দর লাগবে, আপনাদের নড়াচড়াও করাতে হবে না। শুধু কাঠটাকে যদি আপনারা ভালোভাবে আটকে দিতে পারেন, আমার মনে হয় আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এইরকম করে যদি আপনারা বানাতে পারেন তাহলে ভালো লাগবে। আর অবশ্যই লোহা দিয়ে আটকে দিবেন না, স্ক্রু দিয়ে বোতলের যে সিপি আছে এগুলো আটকিয়ে দিবেন। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, ভালো লাগবে। আপনারা অল্প টাকায় চেষ্টা করেন ব্যালকনিটাকে সাজানোর, বেশি টাকা খরচ করার প্রয়োজন নেই।